আসসালামু আলাইকুম, hello guys, Jasim Vlog Bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। বিগত দিনগুলোতে আমার চ্যানেলে আপনারা যেভাবে পরিমাণ আপনারা সাপোর্ট করে আসছেন, বিগত দিনগুলোতে আমার চ্যানেলকে যেভাবে আপনারা সাপোর্ট করে আসছেন, আপনারা অন্তর আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা, ঠিক আছে। আর আমার চ্যানেল পক্ষ থেকে পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে জানাই মানে কি বলে ধন্যবাদ এক কথায়, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকের রিভিউতে দেখাবো কিএম রাইস কুকার, যেটা আর কি বড় ছোট সবাই ইউজ করতে পারবেন এবং অল বাংলাদেশ হোম ডেলিভারি হবে, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, ঠিক আছে। আপনার আপনার হাতে পনেরো পৌঁছানোর পরে টাকা পে করার সুযোগ আছে। এবং এক হাজার ওয়াট এবং টু দশমিক ওয়ান সরি টু দশমিক এইট লিটার এটা দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটার ভিতরে আপনারা অনেক প্রকার কালার পেয়ে যাবেন। তারপর আপনাদের একটু আনবক্সিং করে দেখাবো। আর চলেন let's go, একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো গাইস, আমরা এটা এখন আনবক্সিং করব। যেমন আমার নিজের ভিডিও আমি যেমন নিজে করতে একটু পছন্দ করি, তার জন্য একটু আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হয়তো ভিডিওটা দেখতে একটু অসুবিধা হতে পারে। সর্বপ্রথম খোলার পরে এরকম একটা ফোম পেয়ে যাবেন। তারপর আপনার উপরে এরকম একটা পাতিল সেট পেয়ে যাবেন, আমি আপনাদের একটু পরে বুঝে বলতেছি। তারপরে এখানে একটি আপনার সেই কি বলে চশমা ফ্যান যেটা আর কি, তারপর এটা পেয়ে যাবেন। তারপরে আপনার সেই মেন কাঙ্ক্ষিত ইয়াটা কার্টুনটা একটু নিচে রাখি, দেখতেই পারতেছেন, এই যে আর কিছু নাই। এটা হচ্ছে আপনাদের সেই মূল কাঙ্ক্ষিত সেই রাইস কুকারটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কেএম কোম্পানির। এখানে আপনার লোগোটা দেখাই, কেএম কোম্পানির। আপনারা জানেন বিশেষ করে কেএম কেএম এর যেগুলো, এগুলো বাইরের প্রোডাক্ট হয়ে থাকে। এবং এটি দেখতে পাচ্ছেন আপনার অ্যাক্সেস সুইচ, তার টুর বা আপনাদের খাবার মানে পরিবেশন করার জন্য এখানে যা যা প্রয়োজনে দেওয়া তা তা এখানে দেওয়া আছে। তারপর আপনারা এখানে পাতি দুইটা পেয়ে যাবেন, একটা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানেই কনফিউজ হয়ে যান যে কোনটা উপরে থাকবে কোনটা নিচে থাকবে বাটি, তা আমি আপনাদের বলে দিই যে যেটা ব্ল্যাক যেটা এটা থাকবে নিচে, হ্যাঁ। আর এখানে ব্যবহার বিধি, গ্যারান্টি কার্ড, এটা সব কিছু এখানে দেওয়া আছে। এখানে ব্যবহার বিধি সব কিছু মানে এটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা থাকবে নিচে ব্ল্যাকটা। আর আমি আপনাদের একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন। সো গাইস, এটা হচ্ছে উপরে থাকবে, হুম, অনেক সুন্দর একটা ইয়া, সরি সরি, আর সাদাটা থাকবে নিচে, হ্যাঁ সাদাটা নিচে থাকবে আর ব্ল্যাকটা উপরে থাকবে, যেন কোনো প্রকার সমস্যা না হয়, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইয়ে প্রোডাক্টটা। এবং এটা এক্সট্রা দেওয়া হয়েছে, আপনারা চাইলে ঢাকনা ছাড়া এভাবে সরাসরি আপনারা ইউজ করতে পারবেন। এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা চাইলে ভাত বসানোর পরে আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন। এখন আপনারা যদি পাশাপাশি কোনো কিছু যেমন ডিম বা কোনো কিছু সিদ্ধ করতে চাচ্ছেন, তাদের জন্য এটা আর কি এক্সট্রা ফিচারটা হলো কি, আপনারা চাইলে এটা আর কি এখানে দিয়ে এখানে দিয়ে আপনারা চাইলে এখানে ডিম সিদ্ধ করতে পারেন, আলু সিদ্ধ করতে পারেন, মানে তাদের জন্য এই ফিচারটি আর কি, ঠিক আছে। মানে ভাতের বাষ্পতে আপনারা এটা সিদ্ধ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর একটি কালার, এবং আপনারা চাইলে এটা আপনাদের সকল সাইট আমি আপনাদের ঘুরে দেখাইলাম।
আপনার চাইলে এটা মানে অনায়াসে আপনার দেড় কেজি চাউলের ইয়া আপনার অনায়াসে রাঁধতে পারবেন। দেড় কেজি চাউল অনায়াসে এক মুড়ি আপনার ইয়ে করতে পারবেন, রান্না করতে পারবেন, ঠিক আছে। আর আমি আপনাদের বলেছিলাম ভিডিও শুরুতে একটা ধামাকা ডিসকাউন্ট দেবো। ধামাকা মানে কি বলো, অল বাংলাদেশ এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনার হাতে পণ্যটা পৌঁছানোর পরে, যেমন আমাদের অনেক কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে দেখতে পারেন, বা আমরা এর আগে যেখানে সেল করছি আপনারা আমাদের কমেন্ট বক্সে তাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই আপনারা তার তাদের সাথে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সঠিক একশো পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট সেল করে থাকি। ভিডিওর সাথে যেটা ইয়া থাকবে ম্যাচিং, ওইটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। এবং এটার ভিতরে সেম কোয়ালিটি যদি আপনাদের কালারটা যদি ভিন্ন লাগে সেটা হচ্ছে অন্য সাবজেক্ট, সেটা অন্য সাবজেক্ট, ঠিক আছে। সো আমি আপনাদের কালারটা ভালো একটু দেওয়ার চেষ্টা করব। আর এটার বর্তমানের প্রাইসটা হলো আপনার ছত্রিশশো টাকা, তিন হাজার ছশো টাকা। আমি বলছিলাম একটা ধামাকা ডিসকাউন্ট দেবো, ধামাকা ডিসকাউন্ট এটা মানে সর্বোচ্চ ডিসকাউন্ট রাখা যাবে তিন হাজার তিনশো টাকা পর্যন্ত রাখা যাবে। একটা অগ্রিম দিতে হবে না, হাতে পণ্যটা পৌঁছানোর পরে টাকা পে করার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।